আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে প্রায় 2.5 মাস পরে আমার ধানের জমিতে চলে এসেছি। এখানে এটা হচ্ছে হাইব্রিড ধান, অনেক বড় বড় হয়ে গেছে। এই জমিতে আজকে স্প্রে করা হচ্ছে সুইট কোম্পানির আলোড়ন এবং 55 এসি সহ আপনার পচার জন্য স্প্রে করছি। দেখতে পাচ্ছেন ধানের পাতা হালকা লালচে বর্ণ হয়ে যাচ্ছে, এটার জন্য স্প্রে করা হচ্ছে ছত্রাকনাশক। আজ 45 দিন বয়স, ধান গুঁড়া মোটা হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই ফুলে যাবে। দেখতে পাচ্ছেন ধানের গুঁড়াগুলা মোটা মোটা হয়ে গেছে। এই ধান আর কিছুদিনের মধ্যেই বাইল বের হবে। এই ধানটা একটু আগুর ধান। তো ধানের পরিচর্যা করার জন্য আসলে নিয়মিত সার, পানি স্প্রে করা দরকার। এই ধানে পানি দেওয়া লাগবে, বৃষ্টি যদি না হয় পানি দেওয়া লাগবে। দেখতে পাচ্ছেন স্প্রে করা হচ্ছে। ধানের মাথায় একটু লাল হয়ে গেছে। স্প্রেটা আরও 5 দিন আগে করতে পারলে ভালো হতো। চাষার সময় না পাওয়ার কারণে স্প্রেটা করতে একটু বিলম্ব হয়ে গেছে। আসলে আমি নিজে কাজ না করতে পারলে হয় না, আমার শারীরিকভাবে একটু অসুস্থতার কারণে স্প্রেটা ঠিকমতো করা হয় না, সব কিছুই লেবার নিয়ে করা লাগে। তো চেষ্টা করি চাষটা করার জন্য, যেহেতু আমি কৃষক পরিবারের ছেলে এবং চাষকে ভালোবাসি, তাই চাষ ছাড়তে পারি না। ব্যবসার পাশাপাশি একটু চাষও করি। তো কৃষি আসলে না থাকলে দেশের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে আমি মনে করি। কারণ সবাই যদি চাষ ছেড়ে দিয়ে ব্যবসা চাকরির পিছনে দৌড়ায়, তাহলে একসময় দেখা যাচ্ছে খাদ্য সংকটে পড়তে পারে দেশ। তাই শুধু নিজের চিন্তা না করে দেশের চিন্তা করেও আমাদের কৃষিকে বাঁচিয়ে রাখা উচিত এবং এটাকে উন্নত করা উচিত। শুধু একা সরকারের জন্য না, সাধারণ মানুষেরও দায়িত্ব এটা। তো অবশ্যই যারা ধান চাষ করেন নতুন চাষি, তাদেরকে বলবো 15 দিন 20 দিন অন্তর অন্তর আপনারা কৃষি কর্মকর্তার সাথে আলোচনা করে অবশ্যই ফসলের যত্ন নেবেন, সার, সেচ এবং স্প্রে করবেন। আর তা না পারলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তো তথ্যগুলা পেয়ে যাবেন। মানুষের যেমন যত্ন করা লাগে, ফসলেরও ঠিক তেমনই যত্ন করা লাগে। তাই নিয়মিত একে সব কিছুই খাবার দিতে হবে। ধন্যবাদ সবাইকে। আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন এবং তথ্য জানতে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। আসসালামু আলাইকুম।